এ দেখুন, এই হচ্ছে সেই দিঘি।
বলুন তো বন্ধুরা, এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি? অনেকেই হয়তো থাম্বনেলটা দেখে বুঝেই গেছেন।
আর এই দিঘির কারণেই এই Goghat থেকে কামারপুকুরের রাস্তার রেল লাইনটা কিন্তু এখনও পেন্ডিং রয়েছে। এই উপরের যে লেভেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেলওয়ের মাটি ফেলার কাজ, ওই যে ওইখান থেকে আসছে। এই যে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়।
এই দেখুন বন্ধুরা, প্রাচীন গির্জার ধ্বংসাবশেষ দেখুন, এগুলোকে Semaphore Tower বলে। এসব কিন্তু সব জায়গায় পাবেন না। এগুলো কি কারণে ব্যবহার হতো বলবো এই ভিডিওতে।
গত বছরও আমি ঠিক এই জায়গাটাতে এসেই কিন্তু লাইভ করেছিলাম, আর আজকেও এলাম। আর গত বছর যেমন চিত্র দেখেছিলাম, আজকেও মোটামুটি সেই একই রকম চিত্রই দেখতে পাচ্ছি। ভাবাদিঘির এই জায়গায় কিন্তু মাটি সেই ফেলা আছে বছর বছর ধরে, আজ থেকে 10-15 বছর আগে থেকে মাটি ফেলা এই জায়গাটা পার্টিকুলারলি। ওইদিকে কিছুটা তো প্রসেস এগিয়ে এসছে, সেটা আমি আপনাদেরকে দেখালাম। দেখুন রেল লাইন বসে গেছে, কিন্তু ইলেকট্রিক খুঁটি এখনও বসেনি। আমি কৌশিক, এখন আছি আমি Goghat স্টেশনে। আর এটা হচ্ছে আরামবাগের পরবর্তী স্টেশনই Goghat, এরপরে কামারপুকুর এবং তারপরেই জয়রামবাটি রেলওয়ে স্টেশন। দেখছেন ওটা সিঙ্গেল লাইন, একটাই লাইন, একটা লাইন ধরেই কিন্তু ট্রেন প্রত্যেক দিন যাতায়াত করে। আর এই লাইন কিন্তু এখনও ইউজ হয়নি, এই একটা লাইনই ইউজ হয়। আগামী দিনে বাড়বে। এখানে gents toilet, ladies toilet room আছে এখানে দেখতে পাচ্ছেন। Goghat স্টেশন, এটাই Goghat স্টেশন। আজকে এসে গেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে এই যে Goghat, কামারপুকুর, জয়রামবাটি, মানে এই তারকেশ্বর বিষ্ণুপুর রেলওয়ে প্রজেক্টের Goghat, কামারপুকুর আর জয়রামবাটির কী রেল আপডেট সেটা নিয়ে এসেছি। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে Goghat, কামারপুকুর আর জয়রামবাটি এই তিনটে স্টেশনের আপডেট দিচ্ছি। কাজ কত দূর এগিয়েছে সমস্ত কিছু আপডেট দিচ্ছি, সাথে থাকুন এই ভিডিওটাতে। আশা করি আপনাদের এই ভিডিওটা একটা ইনফরমেশন পাবেন সব কিছুই। তো দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
তো এই হচ্ছে আরামবাগ থেকে কামারপুকুর ভায়া Goghat যাওয়ার রাস্তা, যে রাস্তা দিয়ে আমি বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি Goghat এবং Goghat এ গিয়ে আপনাদেরকে সমস্ত তথ্য ইনফরমেশন দেবো যে আজকে ভাবাদিঘির কি অবস্থা আর কত দেরি Goghat স্টেশনে থেকে কামারপুকুর স্টেশনের এই রেলওয়ে প্রকল্পের কাজ আর কত বাকি, সমস্ত কিছু তথ্য নিয়ে আমি এসেছি এই ভিডিওটাতে। তো থাকতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে, তবেই আপনারা জানতে পারবেন অনেক কিছু। আমি ভাবাদিঘির একদম স্পটে গিয়ে কিন্তু সমস্ত তথ্য তুলে ধরেছি। তো দেখতে থাকুন এই ভিডিওটা। আপনাদের আশা করি অনেকেরই যারা আজকে চিন্তিত যে কবে এই ভাবাদিঘির ঠিক হবে, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা রাখলাম। তো আমি এখন এসে গেছি Goghat স্টেশনে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Goghat স্টেশনে।
তো এই দেখুন Goghat এর কিন্তু এই 1 নম্বর প্ল্যাটফর্মেতেই কিন্তু শুধুমাত্র রেল পাটরিতে ট্রেন চলে, আর অন্য প্ল্যাটফর্মের কিন্তু অন্য পাটরির কাজ কিন্তু এখনও সমাপ্ত হয়নি।
এই পাটরিতেই প্রত্যেকদিন ট্রেন আসে।
ওই জন্য এটা ইউজ পাট্টি দেখতে পাচ্ছেন, আর ওটাতে আসে না। ওই প্ল্যাটফর্মটা এখনও তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি, আর এই প্ল্যাটফর্মটাই ইউজ হয়, যে কারণে কিছু পোস্টার এখানে লাগানো আছে। আর ওইদিকে একটা টিনের শেড করা আছে, আর ওইদিকে টিনের শেডের কাজ চলছে।
Goghat স্টেশনও কিন্তু এখনও অনেক কিছু কাজ বাকি, যেটা আমি এসে দেখলাম। এখন ফ্লাইওভারেরও পিলার উঠছে, দেখতে পাচ্ছেন আপনারা। ফ্লাইওভারও এখনও শুরু হয়নি, ফ্লাইওভার হবে, কিন্তু তার আগে ট্রেন কিন্তু চলে। আরামবাগের ট্রেন Goghat অবধি আসে। সমস্ত ট্রেন Goghat না এলেও অনেক ট্রেনই সকাল সন্ধ্যে যাতায়াত কিন্তু করে, আর এই লাইনেই যাতায়াত হয়। আর এই 1 নম্বর প্ল্যাটফর্মে দেখা মিলল একটি টিনের শেড এবং তার পাশ দিয়েই চলে গেছে রেলের কাউন্টার, টিকিট কাউন্টার, যেখান থেকে প্রতিদিন এই জায়গায় টিকিট কেটে যাত্রীরা নিচে থেকে উপরে উঠে আসে ট্রেন ধরার জন্য।
এটা হচ্ছে টিকিট কাউন্টার Goghat রেলওয়ে স্টেশনের। ওই দিক থেকে মানুষজন এসে টিকিট কেটে উপরে উঠে আসে। আর এই হচ্ছে টিন শেড, এখানে বসার কিছু জায়গা করে দিয়েছে, একদম নতুন নতুনই বানানো হয়েছে। এখানে একটা জল ট্যাঙ্কি দেখতে পাচ্ছি, একটা জল ট্যাঙ্কি আছে। আর এই দেখুন সিঙ্গেল লাইন, একটাই লাইন আসছে, বাদ বাকি এখনও লাইন তৈরি হয়নি কিন্তু।
তো ঘটনা যেটা সেটা আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে ভাবাদিঘির কোনো ক্ষতি না করি কিন্তু আজকে উন্নত মানের প্রযুক্তিবিদ্যার সাহায্যে ভাবাদিঘির উপর দিয়ে রেলকে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, রেলের পরিকল্পনা কিন্তু সেরকমই।
দেখছেন ওটা সিঙ্গেল লাইন, একটাই লাইন, একটা লাইন ধরেই কিন্তু ট্রেন প্রত্যেক দিন যাতায়াত করে। আর এই লাইন কিন্তু এখনও ইউজ হয়নি, এই একটা লাইনই ইউজ হয়, আগামী দিনে বাড়বে। এখানে gents toilet, ladies toilet room আছে এখানে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে Goghat স্টেশন, এটাই Goghat স্টেশন।
এই ভাবাদিঘির আয়তন হলো 52 বিঘার মতো। 52 বিঘা জুড়ে রয়েছে সেই জলাশয়, যাকে ঘিরে রয়েছে ভাবাদিঘি গ্রাম, এবং সেই গ্রামে প্রায় 268 পরিবারের বসবাস। সেই দিঘিকে কেন্দ্র করেই চলে এই পুরো গ্রামবাসীর জীবিকা। তাই গ্রামবাসীদের আশঙ্কা, ভাবাদিঘির উপর দিয়ে তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ তৈরি হলে ক্ষতিগ্রস্ত হবে দিঘির পরিবেশ এবং বিপন্ন হবে গোটা অঞ্চল। তাই জলাশয় রক্ষা করে রেল লাইন তৈরি হলে গ্রামবাসীদের কোনো আপত্তি নেই বলেই জানিয়েছেন গ্রামবাসীরা। হয়তো অনেকেই জানেন এখন বঙ্গোপসাগরের উপর দিয়েও কিন্তু ট্রেন চলে, প্রযুক্তি এখন অনেক উন্নত, তাই জল প্রবাহ কোনো বাধা পায় না এবং এক্ষেত্রেও বাধা পাবে না বলেই জানিয়েছে রেল আধিকারিকরা।
এখন আছি আমি Goghat রেলওয়ে কাউন্টার, টিকিট কাউন্টারে, যেটা সেই টিকিট কাউন্টারের কাছে।
আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকেই টিকিট সংগ্রহ করে যাত্রীদেরকে উপরে উঠতে হয়। আর এখানে পাশেই রয়েছে সমস্ত টাইমিংগুলো। আর এই হচ্ছে সেই সিঁড়ি। তো এই যে Goghat আরামবাগ এবং Goghat তারকেশ্বরের যে টাইমিং, হাওড়া Goghat এর যে টাইমিং, সমস্ত কিছু কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে।
এই হচ্ছে Goghat রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টারের বাইরেটা।
তো এটা কাউন্টারের বাইরের বিল্ডিংয়ের চারপাশটা দেখাচ্ছি। তো আমি একদম সামনে ছিলাম বলে 0.8-এ ভিডিও করলাম, খুব একটা উঁচুতে আমি ভিডিওটা করে দেখাতে পারলাম না। তো যাই হোক, আমি আবার এখনই উঠে যাব আর আপনাদেরকে ভাবা দিঘিটা দেখিয়ে আসবো। তো চলুন আমার সাথে ভাবা দিঘিটা দেখবেন এবং এই লাইনটা কত দূর এগিয়ে গেছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আসুন আমার সাথে, সাথে থাকুন ভিডিওটার সাথে।
ওভারব্রিজ করার জন্য থাম্বা লাগানো হয়ে গেছে, পিলার লাগাচ্ছে এবং ওভারব্রিজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। খুব দ্রুত গতিতেই কাজ চলছে এদিকে।
তো এই ট্রিপে আমি কামারপুকুর, Goghat এবং জয়রামবাটি তিনটে একসাথে ট্যুর করে যা দেখলাম, দ্রুত গতিতে কাজ হচ্ছে। মিস্ত্রি ভাইরা খুব তাড়াতাড়ি কাজ করছে এবং সমস্ত স্টেশনেই কাজ চলছে, খুব দ্রুত গতিতে কাজ হচ্ছে।
আপাতত এটাই ডেড এন্ড আমাদের হাওড়া Goghat শাখার, এটাই লাস্ট স্টেশন, কারণ গোঘাটের পরে রেল লাইন এখনও পাতার কাজ চলছে, যেটা আমি আপনাদেরকে দেখালাম। তবে খুব তাড়াতাড়ি কাজ কিন্তু এগিয়ে চলেছে, আশা করি খুব তাড়াতাড়ি এই রেল লাইনের প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে। এই বছর থেকেই আশা করি বিষ্ণুপুর অবধি কানেক্ট হয়ে যাবে। দেখুন, এইটাই হচ্ছে ভাবাদিঘি কাজ দিয়ে রাস্তাটা গেছে, কিন্তু অসমাপ্ত, পুরো কাজ কিন্তু এখনও হয়নি। প্রচুর এদিক ওদিক করে লেবার তো আছে, কাজ চলছে, কিন্তু কাজ এখনও কমপ্লিটেড নয়।
তো মেন দিঘিতে যাওয়ার আগে আপনাদেরকে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি,
এটাই মেন লাইন হবে আর এগুলো শাখা লাইন হবে,
কোথায় থেমেছে লাইনটা সেটা দেখাচ্ছি।
যে কারণে এই পিলারগুলো দিয়েছে মাঝখানে, এটা দিয়েই মেন লাইন যাচ্ছে গাইড লাইনটা। ইলেকট্রিক ওয়্যারটা যতদূর গেছে অতদূর অবধি কাজ হয়ে রয়েছে। এই খুঁটিটা, লাস্ট খুঁটিটা অবধি কাজ হয়ে রয়েছে, তারপর কিন্তু কাজ নেই, আর আগায়নি।
তো এইখানটা দেখতেই পাচ্ছেন রেল লাইন ইউজ হয় না বলে কত আগাছা হয়ে গেছে, দেখছেন।
কাজ করছে মানুষ, গাছ আগাছা সব রয়েছে এখানে। তো কাজ হচ্ছে, বাট দেরি হবে, এখনও টাইম লাগবে আরও কিছুদিন। দেখুন রেল লাইন বসে গেছে, কিন্তু ইলেকট্রিক খুঁটি এখনও বসেনি।
তো বন্ধুরা, এরপর আমি যাচ্ছি অরিজিনাল যে দিঘিটা, ভাবা দিঘি, সেই দিঘির কাছে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো সেই জায়গাটা।
এই দেখুন, এই হচ্ছে সেই দিঘি, আর এই দিঘির কারণেই এই Goghat থেকে কামারপুকুরের রাস্তার রেল লাইনটা কিন্তু এখনও পেন্ডিং রয়েছে। এই হচ্ছে সেই বিরাট বড় দিঘি। আমি আপনাদেরকে পরিষ্কার জিনিসটা দেখাই। দেখুন, এই দিঘিটার উপর দিয়েই কিন্তু যেতে হবে, মাটি ওই দিক থেকে আসছে, মাটি ফেলা হয়ে গেছে আজকে 10-15 বছর আগে থেকে, কিন্তু এই দিঘিটার জন্যই, দিঘি যার সে দিতে চায়নি রেল লাইনকে, যে কারণেই আজও পেন্ডিং হয়ে রয়েছে। ওইখানে একটি স্কুল আছে, ভাবাদিঘি স্কুল প্রাইমারি। এই দিঘিটা দেখুন, এই দেখুন, এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু রেলওয়ের মাটি ফেলার কাজ অনেক আগে থেকেই হয়ে গেছে। এই উপরের যে লেভেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেলওয়ের মাটি ফেলার কাজ, ওই যে ওইখান থেকে আসছে।
তবে চিন্তা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণটা আপনাদেরকে আগেই বলে দিলাম।
গত বছরও আমি ঠিক এই জায়গাটাতে এসেই কিন্তু লাইভ করেছিলাম, আর আজকেও এলাম। আর গত বছর যেমন চিত্র দেখেছিলাম, আজকেও মোটামুটি সেই একই রকম চিত্রই দেখতে পাচ্ছি। ভাবাদিঘির এই জায়গায় কিন্তু মাটি সেই ফেলা আছে বছর বছর ধরে, আজ থেকে 10-15 বছর আগে থেকে মাটি ফেলা এই জায়গাটা পার্টিকুলারলি। ওইদিকে কিছুটা তো প্রসেস এগিয়ে এসছে, সেটা আমি আপনাদেরকে দেখালাম, কিন্তু এইখানটা কিন্তু এখনও সেই একই রকম অবস্থায় রয়েছে। তো এই দিঘিটা, পেছনে যে দিঘিটা দেখা যাচ্ছে, এই দিঘিটার উপর দিয়েই কিন্তু মাটি ফেলে রেলকে যেতে হবে। আর যার দিঘি সে এখনও দিতে চাইছে না, যে কারণে এটা এই যে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়, এখানেই এসেছিলাম গত বছর।
গত বছর না, তার আগের বছরও আমি ঠিক এই কামারপুকুর মেলার সময়ই এসেছিলাম, এবছরও তাই কামারপুকুর মেলা যখন হচ্ছে তখনই এলাম। তো যেমনটা বললাম, এই দিঘির ওপরেই কিন্তু রেল চলবে, সেটা অন্যভাবে পরিকল্পনা করেছে রেল দপ্তর, সেইভাবেই কিন্তু হবে। এই দিঘিটাকে যাতে নষ্ট না করে, গ্রামবাসীদের যাতে কোনো রকম সমস্যা না হয়, সেটার মাথায় রেখেই কিন্তু কাজ করা হবে, সেই অনুযায়ী কাজ হবে। মানে রীতিমতো দুঃখের দিন কিন্তু শেষ হতে চলেছে। তারকেশ্বরবাসী, হাওড়াবাসী সবাই কিন্তু Goghat থেকে কামারপুকুর হয়ে জয়রামবাটি হয়ে একদম সোজা বিষ্ণুপুর যেতে পারবে এরপর থেকে।
এতদিন ধরে পেন্ডিং ছিল ভাবাদিঘির কারণে, তো ভাবাদিঘিটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম।
তো বন্ধুরা, আমার ব্লগটা এবারে শেষ হয়ে আসছে, আর আপনাদেরকে এই জায়গা দিয়ে আমি যে যাব, একটা গির্জা পরে, অনেক প্রাচীন গির্জা, সেটা এবারে দেখাবো। আর তার আগে আরেকবার দেখিয়ে দিই, এই হচ্ছে মাটি ফেলা হয়েছে আজ থেকে প্রায় 10-15 বছর আগে। সেই জায়গাটা দেখুন কি অবস্থা হয়ে, এখানে মাঝখানে কিন্তু এই দেখুন টানেলও করা আছে সিমেন্টের, সমস্ত কিছুই কাজ আজ থেকে প্রায় বহু বছর আগে থেকে কিন্তু করা আছে, কিন্তু তবুও এই কাজটা কিন্তু পেন্ডিং ছিল এত বছর ধরে শুধুমাত্র এই ভাবাদিঘিটার জন্য। তো সেই দুঃখের দিন কিন্তু শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। এবার থেকে কিন্তু চলবে, রেলের চাকা গড়াবে, Goghat থেকে কামারপুকুর হয়ে যাবে একদম জয়রামবাটি, এবং সেখান থেকে সোজা চলে যাবে বড় গোপীনাথপুর হয়ে ময়নাপুর হয়ে একদম কিন্তু বিষ্ণুপুর। দেখুন মাটি ফেলার কাজ, ওখানটা যেগুলো উঁচু হয়ে রয়েছে, এই কাজটা কিন্তু আজকের নয়, এটা বহু বছর ধরে। আমি গত বছরেও যে চিত্র দেখে গেছি সেই একই চিত্র এবছরে এসেও কিন্তু দেখতে পেলাম। অতএব এই জায়গাটার কিন্তু কোনো এখনও পরিবর্তন নেই। এই দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি গির্জাটার কাছে। বহু প্রাচীন একটি গির্জা, Semaphore Tower বলে এগুলোকে। তার অবস্থা দেখুন, আজ থেকে প্রায় বহু বহু বছর আগে ইংরেজদের আমলের সময়, তখন কিন্তু টেলিফোন আবিষ্কার হয়নি, তখন এইগুলো থেকেই কিন্তু বার্তা পাঠানো হতো এগুলোকেই ওই জন্য বলে গির্জাতলা, কারণ এরকম আমাদের আরামবাগ থেকে গৌরহাটির যে লাইন আছে, বন্দরের যে লাইন আছে, সেখানেও গির্জা বলে একটি রয়েছে, তাকেও গির্জাতলা বলা হয়।
দূর দূরান্তে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই। যারা শেষ অবধি দেখলেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনার নিজের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।